আপনি যখন স্টেজে ওঠেন, যে স্লোগানটা ওঠে আপনার জন্য, আমাদের যে খুশিতে আমাদের কলজিরা বড় হয়ে যায়। আপনার কাছে কেমন লাগে? আমার ভয় লাগে ওই স্লোগানটা দেখলে। আমি মনে করি যে এই স্লোগানটা আমার নাজাতের জন্য বাধা হয়ে যায় কিনা। কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে বলে যে ও সাইদি, তোর তো ইজ্জত আমি দিয়েছি দুনিয়াতে, সম্মান দিয়েছি, এখন আর কি চাও, আমি কি জবাব দেবো? একানব্বই থেকেই খুব মহব্বত, আসা যাওয়া এখানে ছিল। এখানে আমি প্রায় মনে হয় তিরিশ বছর যাবৎ এখানে আমি আসা যাওয়া করি। প্রতি মাসেই একবার আসা যাওয়া হতো। তাই লাস্টে দুই হাজার তেইশে যখন আমার ছয়টা হার্ট মানে ব্লক হয়ে যায়, ছয়টা ব্লক হয়ে যায়, এই খবরটা শামীমের মাধ্যমে সাইদি সাহেব শুনছে। শোনার সাথে সাথে তিনি কান্না শুরু করে দিয়েছেন। তিনি বলছেন, ভাইকে কিভাবে চিকিৎসা করা যায়? কয় ইন্ডিয়া যাওয়ার পরামর্শ দিয়েছে ডাক্তার, ব্যাঙ্গালোতে ডাক্তার দেবী সিটির মাধ্যমে তার অপারেশন হবে। কয় টাকা পয়সা আছে, এত বড় একটা চিকিৎসা করবে, ইন্ডিয়া যাবে, বা আমার ভাইয়ের কাছে কী আছে? কয় আমি তো জানি না। স্বামী বলতেছে আমি তো জানি না, স্বামী এখানে থাকলে ভালো হইতো, তা আমি তো জানি না কি টাকা পয়সা আছে তার কাছে। কয় জামাত ইসলামের কাছে আমার কামার তো বললো, তারপর একটা চিরকোট নাকি যে জামাত ইসলামের কাছে দিয়েছে, তার চিরকোটটাকে বা তার কথাটাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এত মূল্যায়ন করছে যে আমি বলার আমার আর কোনো অবকাশ নাই। তারপর তারা বিশেষ একটা গ্রুপ কয়েক লাখ টাকা নিয়ে আমার ওখানে গেছে, যাইয়ে বলছে যে ভাই এই কয়েক লাখ টাকা দিয়ে গেলাম, সাইদি সাহেব আপনার ব্যাপারে যা বলছে, আপনি জামাতের বিশাল কিছু না, তবুও যা বলছে এই এক কয়েক লাখ টাকা দিয়ে গেলাম। নায়েবে আমির সহ খলিল মাদানি অনেক লোক গিয়েছিল বাসায়। তা আমি সাইদি সাহেব সম্বন্ধে আর কি বলবো, একদিন এখানে বসে আছি আর সাইদি সাহেব তারেক মনোয়ার ভাইয়ের চেয়ারে বসে আছে। আমি বলছি যে ভাইজান একটা কথা জিজ্ঞাসা করবো, আপনি রাগ করবেন না তো? কেন বলেন বলেন। আমি বলছি আপনি যখন স্টেজে ওঠেন, যে স্লোগানটা ওঠে আপনার জন্য, আমাদের যে খুশিতে আমাদের কলজিরা বড় হয়ে যায়, আপনার কাছে কেমন লাগে? এই কথাটা বলার পর আপনি তো হাসি দিলেন, উনি হাসি দিলেন না। সাইদি সাহেব সাথে সাথে চোখ থেকে পানি ফেলে দিলেন। আমার ভয় লাগে ওই স্লোগানটা দেখলে। আমি মনে করি যে এই স্লোগানটা আমার নাজাতের জন্য বাধা হয়ে যায় কিনা। কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে বলে যে ও সাইদি, তোর তো ইজ্জত আমি দিয়েছি দুনিয়াতে, সম্মান দিয়েছি, এখন আর কি চাও, আমি কি জবাব দেবো? আল্লাহ যেন আমাকে কাল হাসরের ময়দানে নাজাত দিয়ে দেয়, দোয়া করবেন। তা আমি আপনাদের খেদমতে বলতে চাই, আসলে তিনি যে আল্লাহকে কত ভয় করতেন আর মানুষকে যে কত ইজ্জত দিতেন। জামাতের যখন শেষ মিটিংটা ছিল, আমার মনে হয় তারপরে আস্তে আস্তে সবাইকে ধরে ফেলেছে। তারিখটা আমি বলতে পারতেছি না, দুই হাজার আর ন মানে আটের শেষ দিক দা সমস্ত ওলামায়ে কেরামদের নিয়ে জামাত একটা মিটিং করলো ঢাকায়। ওই জায়গাটার নাম হচ্ছে মগবাজার সংগ্রাম অফিসে। এখানে কেউ আছেন কিনা জানি না। সাইদি সাহেব যাইতে যেতে একটু দেরি করছে, একটু দেরি করে ফেলেছে। সামনের কাতারে ওলামায়ে কেরামরা, হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল সব ওলামায়ে কেরামরা বসছে। বসার পর সাইদি সাহেব যাই উঠছে। ওঠার পর ওখানের মধ্যে আমি ছিলাম সবচেয়ে ছোট। আমি দাঁড়াই গেলাম যে হুজুর আপনি সামনে আসেন। কয় না না, আমি এমনি অন্যায় করছি, আবার সামনে যাই আপনার চেয়ারে বসে আরেকটা অন্যায় করবো, পিছনের চেয়ারে বসে। আমি না না, এইটা হইতে পারে না, আপনি বসবেন পিছের চেয়ারে, আমি বলবো সামনের চেয়ারে, এত বড় বেয়াদব আমারে আপনি বানান নাই। এই বলে এর মধ্যে সবাই বলে যে চেয়ারগুলো পাশাপাশি করেন যে বসতে পারে, সাইদি সাহেবের চেয়ারটা সামনে আসা না যায়। তো সাইদি সাহেবের চেয়ারটা যখন সামনে আসছে, আমার চেয়ারটা একদম স্টেজের পাশে চলে আসছে। সাইদি সাহেব কয় চেয়ারটা কি পাশে পড়ে গেছে, পড়ে উঠে যাবেন নাকি চেয়ারটা? এ জিজ্ঞেস করতে খেয়াল করতেছে। তা আমি একটা কাজ করেন, আপনার হাত আমার হাত একসাথে রাখি, বললে দুইজন একসাথে বলবো। এই যখন এই যখন বলতেছে তখন সবাই শুনছে। নিজামী সাহেব বলে একটু একটু দাঁড়ান, যে শশীরা হুজুরের চেয়ারটা বোধহয় একদম পাশাপাশি সে পড়ে গেছে, তো একটু টান দেওয়া হোক। তো এই ছিল তার মন মানসিকতা। বাচ্চা ছেলেপানরা যেমন একজন একজন আনন্দ ফুর্তি করে, তার সাথে আমি চলছি ফিরছি। ওই দুই হাজার আঠারো দুই হাজার আট সালের নির্বাচন করছি, মানে এত সবসময় আনন্দমুখী কথা বলতো। যখন আমি একবার আমাদের এই কি বলে ওই জজকোর্টে, নিম্ন জজকোর্টে তাকে নেওয়া হলো, তা আমি একটু কায়দা করে জজকোর্টে ঢুকলাম তার সাথে দেখা করার জন্য। আমি আল্লাহর কাছে বলছি আল রাত্রে, আল্লাহ আজকে জজকোর্টে আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আনবে, আমি কিছু না পারি যেন দূর থেকে একটু তাকে সালাম দিতে পারি, কলিজাটা ফেটে যায় তাকে দেখার জন্য। আমার ভাইরা সালাম তো তো সাধারণ ব্যাপার, তার সাথে আমি একসাথে এক জায়গায় এক জায়গায় বসছি, একুশ মিনিট তার সাথে বসে সে আমার সাথে এত সুন্দর আলোচনা করছে আর বলছে যে বাংলাদেশের মানুষের কি অবস্থা। আমি যে বাংলাদেশের মানুষ আপনাকে পাওয়ার জন্য এরকম পাগল হয়ে গেছে, যদি আপনি ময়দানে নামেন এমন কোনো ময়দান বাংলাদেশে নাই মানুষ জায়গা দেওয়ার মতন, সেই পরিবেশ তৈরি হয়ে গেছে। আমি দোয়া করি আওয়ামী লীগ সরকার যেন আল্লাহ ধ্বংস করে দেয়, আওয়ামী লীগ সরকার যেন হালাক করে দেয়। এইভাবে তিনি আমার পাশে বসে দোয়া করেছেন। আমি সেই দোয়ার ফল আজকে পেয়ে গেছি। আমার ভাইরা, যেই দলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে সেই দলকে আর জাগাতে দেওয়া হবে না। আমরা সেই অঙ্গীকার নিয়ে এবার ময়দানে নামবো। আমার কালকে বাইতুল মোকাররমে যখন আমরা আলোচনা করেছি, আমার মনে হয় আজকে আজকে ইসলাম বিজয় হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করে, ইসলামের বিরুদ্ধে আচরণ যারা করে তাদেরকে বিরুদ্ধ তাদের বিরুদ্ধে আল্লাহ আমাদের কথা বলার তৌফিক এনায়েত করুন। আমিন।